বন্ধুরা, রুটি বা পরোটার সঙ্গে প্রতিদিন একই ধরনের সবজি খেয়ে বোর হয়ে গিয়ে থাকলে ছোলার ডাল আর চিকেন দিয়ে তৈরি এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো, খেতে দারুণ হয়। রুটি বলো, পরোটা বা নান, সবকিছুর সঙ্গেই খেতে ভীষণ ভালো লাগবে। আর বানানোটা কিন্তু একদমই কঠিন নয়, ঘরোয়া কিছু উপকরণে খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবে। তো চলো তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি। বাই the way, আমি nafisa আর তোমরা দেখছো Flavour n Fest by Nafisa. চ্যানেলের নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব পেজটাকে প্লিজ ফলো করে দিও। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমি চিকেনগুলোকে কাটা শুরু করে দিয়েছি। তিনশো গ্রামের একটা চিকেনের ব্রেস্ট পিস নিয়ে নিয়েছিলাম। এটা বোনলেস চিকেন দিয়ে করলেই বেশি ভালো লাগবে, সেজন্য ব্রেস্ট পিসটা নিয়েছি। নিয়ে এরকম ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। যেহেতু রান্নাটা ছোলার ডালের সঙ্গে করব সেজন্য টুকরোগুলো এরকম ছোট ছোট করে নিলেই খেতে ভালো লাগবে। তো এইভাবে সমস্ত চিকেনটাকে টুকরো করে নিয়েছি। দেখো, আর খুব ছোট ছোট দুই একটা হাড্ডি ছিল, এই যে সেগুলোকেও নিয়ে নিয়েছি। এবার এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো, মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, এক টিস্পুন ধনে গুঁড়ো, এক টিস্পুন আদা রসুনের বাটা, সামান্য একটু গরম মশলা পাউডার, আর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করা যাবে। এবার এই সব কিছুকে চিকেনটার সঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। কাজটা হাত দিয়েও করতে পারো, হাত দিয়ে করলে আরো ভালোভাবে মাখা যাবে। যাই হোক, আমি চামচ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে কুড়ি মিনিটের মতো ম্যারিনেট হতে রেখে দেব। এর মাঝে আমরা একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি ছোলার ডাল এক কাপ, অর্থাৎ দুশো গ্রাম ছোলার ডালকে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। সকালে জলটাকে ড্রেন করে এই প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। ডালটাকে তিন চারবার ধুয়ে নিয়েছিলাম আগে। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে ছোট টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম এক কাপ আর এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ জল। এই সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এটাকে ওভেনে বসাবো। এমন জল দিতে হবে যেন ছোলার ডালটা জলের মধ্যে ডুবে থাকে। এবার মাঝারি ফ্লেমে একটা হুইসেল দিয়ে নিলাম। তারপর এই ভেপারটাকে আপনা থেকে রিলিজ হতে দেব। ভেপারটা যখন আপনা থেকে রিলিজ হয়ে যাবে, প্রেসার কুকারটা একটু ঠান্ডা হয়ে যাবে, তখন এটাকে খুলতে হবে। দেখিয়ে দিচ্ছি, দেখো ডালটা ওপর থেকে দেখে মনে হবে গোটা, অথচ খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এদিকে চিকেনটাকে নিয়ে নিচ্ছি। চিকেনটাকে কুড়ি মিনিট ফ্রিজে রেখেছিলাম, বের করে আর একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখন ওভেনের উপর একটা কড়াইতে নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল, অ্যাড করে দিলাম হাফ চা চামচ পরিমাণ ঘি। সর্ষের তেলের পরিবর্তে সাদা তেল দিলেও হবে। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, চার পাঁচটা এলাচ, দুটো শুকনো লঙ্কা, দারচিনির একটা টুকরো আর দু তিনটে লবঙ্গ। দশ থেকে বারো সেকেন্ড ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে দিয়ে দিলাম, সুন্দর একটা গন্ধ যখন বেরোলো দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ ছোট টুকরো করে নিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি। তার উপরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। টমেটোর সঙ্গে লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। আরো মিনিট খানেক মাঝারি ফ্লেমে নাড়াচাড়া করে নিলাম পেঁয়াজ, টমেটো সবকিছু। তারপর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ জল। খুব অল্প পরিমাণ একটু জল দিলাম, কারণ আমরা একটু গুঁড়ো মশলা অ্যাড করব, সেটা যাতে পুড়ে না যায় তার জন্য। হাফ চা চামচ করে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি এক চা চামচ। এখানে চিকেন মশলা রয়েছে, চিকেন মশলাটা অপশনাল, না দিলেও কোনো অসুবিধা নেই, হাতের কাছে থাকলে দিতে পারো। এক চা চামচ দিয়ে দিয়েছিলাম। দিয়ে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ এটা কুক করে নিয়েছিলাম মাঝারি আঁচে। তারপর দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে এই মশলার সঙ্গে বেশ ভালোভাবে এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামেই আছে। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ফ্লেমটাকে কমিয়ে লো মিডিয়ামে করে দিয়ে পাঁচ মিনিট কুক করে নিলাম। পাঁচ মিনিট পর এই চিকেন থেকে বেশ কিছুটা জল ছেড়েছিল, সেটা দিয়ে কিছুটা সফট হয়ে গেছে, তবে পুরোপুরি সফট হয়নি, সেই জন্য দিয়ে দিলাম এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ জল। জলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট লো মিডিয়াম ফ্লেমে কুক করে নিতে হবে। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুললাম, খুলে ভালোভাবে নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। দেখো চিকেনটা কিরকম সফট হয়ে গেছে। চিকেনটা বেশ ভালোভাবে সফট হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা ছোলার ডালটা। দেখো সবটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে প্রেসার কুকারটা ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এই মশলার সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে গ্রেভিটার সঙ্গে। বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে আমরা পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। তার আগে লবণটা একটু টেস্ট করে নিচ্ছি। লবণটা একটু কম লাগলো, সেজন্য আরো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নিতে হবে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম।
দেখো আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ গরম মশলা পাউডার আর হাফ চা চামচ পরিমাণ ঘি। ঘি আর গরম মশলাটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আরো এক মিনিটের মতো রান্না করে নেব, যাতে ঘি আর গরম মশলার ফ্লেভারটা এর মধ্যে বেশ ভালোভাবে ছড়িয়ে পড়তে পারে। তো এক মিনিট পর ফিরে আসছি। দেখো আমাদের রান্নাটা একদমই শেষ। দেখে একটু বেশি ঝোল ঝোল আছে মনে হলেও ছোলার ডাল তো নামিয়ে রাখলে কিছুক্ষণ পরেই এটা টেনে নেবে, একদম মাখো মাখো হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপর একদম গরম গরম সার্ভ করে দিচ্ছি রুটির সাথে। তো তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখো কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করো, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, আর চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Thank you so much for watching. Bye.